তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে আমরা যখন ওবিএস স্টুডিও দিয়ে কোনো Live Streaming করছি কোনো প্রোগ্রামের, তো এই ওবিএস স্টুডিওতে আমরা যে ভিডিও ক্যাপচার ডিভাইসটা অ্যাড করেছি, মানে যে ভিডিও সোর্সটা আমরা অ্যাড করেছি, সেটা আমাদের ক্যামেরার ডাইরেক্ট আউটপুট হোক বা সুইচারের আউটপুট হোক বা যে কোনো ক্যাপচার কার্ড দিয়ে যে কোনো রকম ভিডিও আউটপুট হোক, তো ওই যে ভিডিও আউটপুটটা ওইটাই তো আমরা লাইভে শো করছি। তো আমরা চাইলে কিন্তু ওবিএসের মধ্যে ওটাতে আরেকটু করে কালার কারেকশন করতে পারি বা ওটাকে একটু এডিটিং করতে পারি। মানে ধরো আমার ক্যামেরা থেকে যে র আউটপুটটা আসছে, আমি ক্যামেরাতে একরকম সেটিং করে রেখেছি রেকর্ডিং করবো বলে, কিন্তু আমি চাইছি লাইভে আমি আর একটু কালারগুলো বুস্ট করে দেখাই বা আমি আর একটু শার্পনেসটা বাড়িয়ে দিই বা আমি একটু ব্রাইটনেসটা কম বেশি করে দিই। তো আমার একটা অন্যরকম লুক অ্যান্ড ফিল যদি আমি ওই ভিডিওটার মধ্যে নিয়ে আসতে চাই শুধুমাত্র লাইভটার জন্য, ওবিএসের জন্য, ক্যামেরাতে কিন্তু আমার সেটিং যা আছে তাই থাকবে, কিন্তু ওবিএসে আমি একটু ওই সেটিংগুলোকে চেঞ্জ করতে পারি। সেটা ওবিএসে একটা বিশেষ ধরনের এফেক্ট অপশান রয়েছে, সেখান থেকে কিন্তু আমরা এই ধরনের লাইভের যে এফেক্টগুলো রয়েছে, লাইভ ক্যামেরার যে এফেক্টগুলোকে আমরা কালার চেঞ্জ করতে পারবো বা অন্যান্য রকম ক্যামেরার যা যা প্যারামিটার্স রয়েছে সেগুলোকে আমরা অ্যাডজাস্ট করে কিন্তু লাইভের ভিডিওটাকে আরেকটু রকম অন্যরকম মানে লুক দিতে পারি। আমরা আরেকটু রকম কালার গ্রেডিং করতে পারি, আরেকটু কালারকে বাড়িয়ে দিতে পারি বা ব্রাইটনেস বাড়াতে পারি বা শার্পনেস, কন্ট্রাস্ট এগুলোকে নিয়ে কিন্তু কম বেশি করে অন্যরকম একটা ভিডিও লুক দিতে পারি। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এটাই দেখাবো যে ওবিএস স্টুডিওর মাধ্যমে আমরা এটা কীভাবে করতে পারি। আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ যে আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো আমি এখন তোমাদেরকে ওবিএসের সেই সেটিংটা দেখাবো যেখানে আমরা ভিডিও যে ক্যাপচার ডিভাইসটা নিয়েছি ওর ওপরে কী করে আমরা বিভিন্ন রকম এফেক্ট করবো, মানে ওকে ওর শার্পনেস কী করে বাড়াবো, কালারগুলো কীভাবে কী অ্যাডজাস্ট করবো, যেটা কেবলমাত্র আমাদের ওবিএসের লাইভ স্ট্রিমিংয়ের ক্ষেত্রেই শুধুমাত্র কার্যকরী হবে, ক্যামেরার রেকর্ডিংয়ে কিন্তু কিছু যাবে না, ঠিক আছে। তো এখন আমরা আমাদের OBS studio software open করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার এখানে আমাদের যে ডিসপ্লে ক্যাপচার সেটা অন করা আছে, যাতে তোমরা আমার স্ক্রিনটা পুরোটা কী কী হচ্ছে সেই রেকর্ডিংটা দেখতে পাও। তো যাই হোক, ওবিএসে আমাদের যে মেন স্ক্রিন হয়, তো সেই স্ক্রিনেতে আমার দেখো এখানে আমি বাঁদিকে তোমাদেরকে ব্যাপারটা দেখানোর চেষ্টা করছি, ক্যামেরা বলে যে আমার সিন নেওয়া রয়েছে, তো সেই ক্যামেরার আন্ডারে আমার রয়েছে ভিডিও ক্যাপচার ডিভাইস, ঠিক আছে। তো এইগুলো কীভাবে অ্যাড করছি, এগুলো আমার ডেডিকেটেড অনেক সব ভিডিও বানানো আছে, তোমরা সেগুলো দেখে অলরেডি জেনে গেছো। তো এইখানে যে জিনিসটা, এটা একটু অ্যাডভান্স লেভেলে। তো ভিডিও ক্যাপচার ডিভাইসেতে আমার কিন্তু আমার যে ক্যামেরাটা সেটা অ্যাড করা আছে। তো যেহেতু এখন আমি এটা টিউটোরিয়াল ভিডিও বানাচ্ছি, আমি আলাদা করে ক্যামেরা অ্যাড করছি না। তো আমার ল্যাপটপের যে ওয়েব ক্যাম রয়েছে আমি সেটাকেই এখন ইউজ করছি এফেক্টটার জন্য, ঠিক আছে। তো তবুও দেখো ভিডিও ক্যাপচার ডিভাইসে ক্লিক করার পরেও আমার কিন্তু প্রিভিউতে ওয়েব ক্যামটা আসছে না, তার কারণ আমার এখন ডিসপ্লে ক্যাপচারটা অন করা রয়েছে। তো ডিসপ্লে ক্যাপচারটা অন হয়ে রয়েছে বলে ওয়েব ক্যামের উপরে ওটা ওভারলে হয়ে রয়েছে। তো আমি তোমাদেরকে একবার দেখাচ্ছি, দেখো এই যে প্রপার্টিস অপশানে আমি যখন ক্লিক করছি, তো দেখো এখানে এই যে অপশানটা দেখাচ্ছে, এখানে আমার কিন্তু ভিডিও ক্যাপচার ডিভাইসে আমার ল্যাপটপের যে ওয়েব ক্যাম রয়েছে সেটা দেখাচ্ছে, যেখানে এই মুহূর্তে আমি টিউটোরিয়াল ভিডিওটা বানাচ্ছি। তো এটাতে আমাদের কিছু কাজ নেই, ঠিক আছে। তোমাদের কিন্তু এই জিনিসটা এই বাঁদিকে প্রিভিউ যে উইন্ডোটা থাকবে এখানে কিন্তু ওটা দেখাবে, ঠিক আছে। তো আমাদের কাজ যেটাই হবে, আমরা এই ভিডিও ক্যাপচার ডিভাইসটা সিলেক্ট করে রাখবো, মানে ক্লিক করে রাখবো, কিন্তু তারপরে আমরা প্রপার্টিসে না গিয়ে এই যে পাশে ফিল্টার বলে যে অপশানটা রয়েছে আমরা এই ফিল্টার অপশানে যাব, ঠিক আছে। তো ফিল্টার অপশানে গেলেই দেখতে পাচ্ছ আমাদের যে ক্যামেরার ভিউটা, মানে যেটা আমাদের ওবিএসে আসছে, সুইচার থেকে হোক বা ডাইরেক্ট ক্যামেরা থেকে ক্যাপচার কার্ড দিয়ে হোক, তো এইখানে এই ভিউটা আমরা পাচ্ছি। তো এখন নর্মাল যেটা আমরা ক্যামেরা থেকে ক্যামেরায় যেমন সেটিং করে রেখেছি সেইভাবে ক্যামেরার এইচডিএমআই থেকে আমার কিন্তু এখানে ভিডিওটা আসছে। এবার এটাতে আমি কি করতে পারি, আমার মনে হচ্ছে যেন ভিডিওর কালারটা একটু কম লাগছে, মানে এটাই আমার লাইভে যাচ্ছে, ঠিক আছে। তো আমার মনে হলো যে এখানে একটু কালারটা কম লাগছে বা একটু শার্পনেস কম লাগছে, এগুলোকে যদি আমি একটু বাড়াতে পারতাম কমাতে পারতাম তাহলে ভালো হতো। তো এখানে আমরা কি করব, দেখো এইখানে দুটো অপশান আসছে, নিচের দিকে একটা প্লাস আইকন আছে, দেখো এফেক্ট ফিল্টার্স বলে যে অপশানটা, এর আন্ডারে নিচের দিকে প্লাস অপশানটা, এখানে একবার ক্লিক করতে হবে। তারপরে দেখো এখানে একটা অপশান আছে কালার কারেকশান, ঠিক আছে, এটাই ক্লিক করলে এরকম একটা ছোট্ট উইন্ডো আসবে, এটা নাম দিতে বলবে, আমরা নাম চেঞ্জ করছি না, কালার কারেকশানই রাখছি, জাস্ট ওকে করে দিলাম। তো এবার দেখো আমরা ভিডিও এডিটিংয়ের কাজ যেরকম যখন করি সেখানে যেমন gamma, contrast, brightness, saturation, hue shift প্রত্যেকটা জিনিসের অ্যাডজাস্টমেন্ট দেওয়া থাকে, এটা কিন্তু ওবিএসের তরফ থেকে আমাদেরকে একটা অ্যাডজাস্টমেন্ট এখানে দিয়ে দিচ্ছে, যেখানে আমরা কিন্তু ধরো যদি আমার মনে হয় আমি কন্ট্রাস্টটা একটু বাড়াতে চাই আমার এই ভিডিওটাতে যেটা লাইভে যাচ্ছে, তো আমি সেখানে কন্ট্রাস্টটাকে একটুখানি যদি বাড়িয়ে দিই, তোমরা লক্ষ্য করে দেখো এই যে প্রিভিউটা, এখানে কিন্তু কন্ট্রাস্টটা বাড়ছে। আবার যদি কমাতে চাই কন্ট্রাস্টটা আমরা এইভাবে একটু কমিয়ে দিতে পারি। ঠিক একইভাবে ব্রাইটনেস যদি বাড়াতে চাই, তারপরে ব্রাইটনেসটাকে একটু বাড়াবো, দেখো ব্রাইটনেস বাড়ছে, কমালে ব্রাইটনেস কমিয়ে দিচ্ছি, আবার একই রাখলাম। এবার স্যাচুরেশন, স্যাচুরেশন মানে হচ্ছে কালার। আমার যদি মনে হয় ভিডিওয় কালার কম আসছে, আমি কিন্তু এখান থেকে স্যাচুরেশন বা কালারটা বাড়াতে পারি। লক্ষ্য করে দেখো আমি যত স্যাচুরেশন বাড়াচ্ছি আমার কিন্তু প্রিভিউতে ভিডিওটাতে কালার বাড়ছে। ঠিক একইভাবে আমি কালারটাকে আবার অ্যাডজাস্ট করে কমিয়ে দিলাম। এরপরে হিউ শিফট, হিউ শিফট করা মানে কি না, কালারগুলো, কালারের যে আমাদের হুইল থাকে সেই হুইল অনুযায়ী বিভিন্ন রকমভাবে চেঞ্জ হয়, সেগুলো যারা কালারের কাজ করো তোমরা জানবে। তো হিউ শিফট করলেও দেখো প্রত্যেকটা কালার কিন্তু একটা থেকে অন্যটা কালারে সুইচ হচ্ছে। তো হিউ শিফটটা আমাদের দরকার নেই, আমাদের মেনলি লাগবে কোনটা লাইভের ক্ষেত্রে, এই কন্ট্রাস্টটা লাগবে, ব্রাইটনেস লাগবে আর স্যাচুরেশন লাগবে। কেননা স্যাচুরেশন অনেক সময় কম বেশি থাকতে পারে, ক্যামেরাতে যা আমার সেটিং করা আছে সেটা লাইভে আমার একটু অন্যরকম আসতে পারে। তো সেক্ষেত্রে আমি যদি মনে করি আমি আমার স্যাচুরেশনটাকে বাড়িয়ে নিতে পারলাম বা একটুখানি কমিয়ে নিতে পারলাম, যদি ওভার স্যাচুরেটেড মনে হয়, বেশি কালার মনে হয়, ব্রাইটনেসকে কম বেশি করতে পারবো, কন্ট্রাস্টকে কম বেশি করতে পারবো। তো এইভাবে সেটিংটা করার পরে আমরা জাস্ট সিম্পলি এটাকে ক্লোজ করে দেবো। তো এটা ক্লোজ করা মানে কিন্তু আমার দেখো ভিডিও ক্যাপচার ডিভাইসে ওই সেটিংটা অ্যাপ্লাই হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রপার্টিসে দেখাচ্ছি, দেখো এইভাবে অ্যাপ্লাই হয়ে রয়েছে। এবার যদি মনে হয় যে এটা ভুলভাল হয়ে গেছে, কোনোভাবেই একে আর অ্যাডজাস্ট করা যাচ্ছে না, তখন অপশান আছে কি না আমরা ভিডিও ক্যাপচার ডিভাইসে সিলেক্ট করে ওর আন্ডারে ফিল্টার যেভাবে এটাকে তৈরি করেছিলাম, মানে যেটাকে আমরা অ্যাপ্লাইটা যেভাবে করেছিলাম, সিম্পলি আমরা এটার উপরে একবার ক্লিক করব। দেখো ক্লিক করতে এর সেটিংগুলো আমরা দেখতে পাচ্ছি। তো যখন আমরা দেখতে পেলাম যে এটা আমাদের ঠিকঠাক হচ্ছে না, আমরা একদম ফিল্টারবিহীন যেই অবস্থায় যা ছিল সেটাই করব। তো আমরা জাস্ট সিম্পলি এর উপরে রাইট ক্লিক করব, করে এখানে দেখো রিমুভ অপশান আছে, রিমুভ করব, দিয়ে একবার ইয়েস করে দেবো। তো দেখো এটা রিমুভ হয়ে গেছে। আমাদের কিন্তু ফিল্টারটা অ্যাপ্লাই করার আগে যেরকম ছিল, মানে যেটা আমার র ইনপুট ঢুকছে যেটা ক্যামেরা থেকে বা সুইচার থেকে, তো অ্যাজ it is আবার সেরকমই হয়ে গেছে। এটা ক্রস করে দিলাম। এখন কিন্তু আবার যখন প্রপার্টিসে যাবো, দেখো এখন কিন্তু আমার ভিডিওটা নর্মাল হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা আমাদের ভিডিও ক্যাপচার ডিভাইসের উপরে বিভিন্ন রকম এফেক্ট ইউজ করে আমরা লাইভের যে ভিডিওটা আমরা কিন্তু সেটাকে কালারটাকে কম বেশি করতে পারি, বা ব্রাইটনেস, গামা, শার্পনেস, এভাবে কিন্তু আমরা কন্ট্রাস্ট কম বেশি করে অন্যরকম একটা ভিডিওর লুক আমরা কিন্তু লাইভের জন্য দিতে পারি, যেটা অডিয়েন্সের দেখতে আরও ভালো লাগবে। তো বন্ধুরা দেখলে এইভাবে এই ছোট্ট অপশানটা ইউজ করে কিন্তু ওবিএস স্টুডিওতে আমরা যে ভিডিও সোর্সটা নিয়েছি সেটাকে লাইভে যাওয়ার আগে বা লাইভের জন্য কিন্তু অনলি লাইভে যেটা শো হয় সেই অংশটাকে কিন্তু আমরা আলাদা করে কালার গ্রেডিং করতে পারি, আলাদা করে তার শার্পনেস বাড়াতে পারি, কমাতে পারি, তার বিভিন্ন রকম ব্রাইটনেসের আপ ডাউন করাতে পারি, কালারটাকে চেঞ্জ করে দিতে পারি, মানে বিভিন্ন রকম এফেক্ট তার উপরে আমরা অ্যাপ্লাই করতে পারি, যেখানে কিন্তু আমার ক্যামেরার যে আউটপুট আছে সেটা কোনো রকম ডিস্টার্ব হচ্ছে না, সেটা রেকর্ডিংয়ের জন্য বা সেটা যা সেটিং আছে একই থাকলো, শুধু লাইভের যে ছবিটা অডিয়েন্স দেখছে সেখানে আমরা একটু শার্পনেস বাড়িয়ে দিলাম বা কালারটাকে চেঞ্জ করে দিলাম বা একটু অন্যরকম লুক দেওয়ার চেষ্টা করলাম। তো এই অপশানগুলোতে কিন্তু আমরা এইগুলো করতে পারি। তো বন্ধুরা আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।